Welcome to Knowledge World. আমার ল্যাপটপের স্ক্রিনে একটা ইনভয়েস দেখতে পাচ্ছেন। এই ইনভয়েসটি আমি সম্পূর্ণ এক্সেলে বানিয়েছি, যেখানে এই প্রোডাক্টের নামগুলো আমি ফিল্টার অপশন থেকে সিলেক্ট করেছি। অটোমেটিকভাবে প্রোডাক্টের রেট চলে এসেছে, প্রোডাক্টের কোয়ান্টিটিগুলো বসানোর সাথে সাথে এই অ্যামাউন্টটা চলে এসেছে এবং অটোমেটিকভাবে কত টাকা কাস্টমার পেমেন্ট করবে সেইটা এখানে চলে এসেছে। এই যে ডাইনামিক বা অটোমেটিক ইনভয়েসটা কিভাবে বানিয়েছি তার পুরো প্রসেস আমি আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ নতুন একটি শিট ক্রিয়েট করলাম। এখানে আমি এই A B C D E E পর্যন্ত সিলেক্ট করে মার্জ করে দিলাম। মার্জ করার পরে আমি একটু এটাকে ডান দিকে টেনে বড় করে দিলাম। আমি ঠিক এখানে লিখে দিলাম সোহান জেনারেল স্টোর। এটা লেখার পরে আমি এই রিবনের হোম থেকে এখানে এটাকে বোল্ড করে দিলাম এবং এটার সাইজ আমি আঠেরো করে দিলাম। এই কালার অপশন থেকে এটাকে একটা সিম্পল কালার দিয়ে দিলাম। পরের অপশনটা আমি ঠিক আবার আগের মতো সিলেক্ট করে দেন এটাকে মার্জ করলাম। এখানে আমি আমার দোকানের অ্যাড্রেসটা লিখে দিলাম। এই অ্যাড্রেসটা লেখার পরে এই পুরো রেঞ্জটাকে আবার সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করলাম। এটাকে আমি ঠিক একই কালারে কালার করে দিলাম। আবার ঠিক আমি এই নিচের রেঞ্জটা সিলেক্ট করে এটাকে আমি মার্জ করলাম, একই কালারে কালার করলাম। এখানে আমি প্রোপাইটারের নাম এবং মোবাইল নাম্বার লিখে দিলাম। আমি ঠিক এই নিচের রোটা পুরোপুরি সিলেক্ট করলাম, আবার ঠিক আমি এখানে মার্জ করে দিলাম এবং এই ফিল কালারে এসে এখানে আমি ইয়েলো কালার করে দিলাম এবং এখানে লিখে দিলাম ইনভয়েস। এবার একটা রো বাদ দিয়ে আমি ঠিক এই ছয় নাম্বার রোটা পুরোপুরি সিলেক্ট করে আমি ঠিক এটাকে আরেকটা হালকা কালার করে দিলাম। এখানে আমি প্রথমে লিখে দিলাম বিল নং। আমি যে কোনো একটা ডেমো বিল নং দিলাম যে ইএস জিরো জিরো ওয়ান। এরপর ঠিক এই ডান পাশে আমি লিখে দিলাম ডেট। ডেট লেখার পরে আমি এখানে দিব ডেট। আমরা জানি ডেট লিখতে হয় টু ডে ফর্মুলা দিয়ে, ইকুয়াল দিয়ে আমি টু ডে লিখলাম। ফার্স্ট ব্র্যাকেট দেয়া আছে, আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এন্টার প্রেস করব। ঠিক আজকের তারিখটা চলে আসবে। এই তারিখটা ফরম্যাট করার জন্য এই সেলটা সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, এখানে এই ফরম্যাট সেলে ক্লিক করলাম। এখানে উপরে অনেকগুলো অপশন থাকবে, এখানে নাম্বার অপশনে ক্লিক করলাম। এখানে অনেকগুলো অপশনের ভিতর থেকে ডেট অপশনটা সিলেক্ট করলাম। দেন আমি এখানে এই ডান পাশে নিচের দিকে নেমে অনেকগুলো ডেটের ফরম্যাট থেকে আমি যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করলাম, ওকেতে ক্লিক করলাম। আজকে হচ্ছে পঁচিশ তারিখ। আমি যদি কালকে এই এক্সেল শিটটা ওপেন করি, সাথে সাথে এখানে হয়ে যাবে ছাব্বিশ তারিখ। তার মানে আপনি পঁচিশ তারিখে যতগুলো ইনভয়েস করবেন প্রতিটা ডেট অটোমেটিক এটা থাকবে। ঠিক কালকে গিয়ে যখন আপনি যতগুলো ইনভয়েস করবেন অটোমেটিকভাবে ডেট ছাব্বিশ হয়ে যাবে, আপনার আর পরিবর্তন করার দরকার হবে না। এবার এখানে আমি customer name, customer mobile number এবং কাস্টমার অ্যাড্রেস এটা লিখে দিলাম। অ্যাড্রেস যেহেতু বড় হয় আমি ঠিক এই ই পর্যন্ত রেঞ্জটা সিলেক্ট করে মার্জ করে দিলাম। দেন নামটাও আমি ঠিক দুইটা কলাম বরাবর মার্জ করে দিলাম। এরপর একটা রো বাদ দিয়ে এই পুরো রোটা সিলেক্ট করলাম। দেন রিবনের হোম থেকে এটাকে আমি ইয়েলো কালার করে দিলাম এবং এখানে আমি ঠিক চারোপাশে বর্ডার দিয়ে দিলাম। এই বর্ডার অপশন থেকে প্রথমে আমি দিব সিরিয়াল নং। এরপরে আমার প্রোডাক্টের নাম থাকবে, এইটাকে আমি লিখলাম পার্টিকুলার। এরপরে থাকবে প্রোডাক্টের রেট, এরপরে থাকবে প্রোডাক্টের কোয়ান্টিটি, এরপরে থাকবে অ্যামাউন্ট। আমি এখানে অ্যামাউন্ট লিখে দিলাম। সিরিয়াল নাম্বারে আমি ঠিক পাঁচটা প্রোডাক্টের সিরিয়াল দিয়ে দিলাম। পার্টিকুলার্সে এসে এখানে আমি ম্যানুয়ালি প্রোডাক্টের নাম লিখবো না, আমার এখানে প্রোডাক্ট নামে একটা ট্যাব ক্রিয়েট করে রেখেছি। এখন আপনার শপে যতগুলো প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টের নাম থাকবে এবং প্রোডাক্টের এমআরপি বা রেট কত সেটার একটা আপনারা এখানে ডেটাবেস ক্রিয়েট করে রাখবেন। এখানে পার্টিকুলারের প্রথম সেল থেকে মাউসের কার্সরকে দিয়ে ছাব্বিশ নাম্বার রো পর্যন্ত সিলেক্ট করলাম। দেন আমি রিবনের ডেটাতে ক্লিক করলাম। ডেটা থেকে আমি এখানে একটা অপশন আছে ডেটা ভ্যালিডেশন, এটার উপর ক্লিক করলাম। এখানে আমি ক্লিক করলাম, আরেকটা অপশন আছে ডেটা ভ্যালিডেশন, তার উপরে এখানে এনি ভ্যালু এর জায়গায় আমি এখানে লিস্ট দিলাম। দেন নিচে সোর্স নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমি ঠিক এই প্রোডাক্টে চলে আসলাম। আসার পরে আমি ঠিক আমার এই প্রোডাক্টগুলো পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে ওকেতে ক্লিক করলাম। এই সেলের উপরে মাউসের কার্সর কি রাখলে এখানে অটোমেটিক ফিল্টার অপশন শো করে। আমি ঠিক এই ফিল্টার অপশনে যদি ক্লিক করি তাহলে আমার সব প্রোডাক্ট লিস্টগুলো চলে আসবে। আমি ঠিক এই প্রোডাক্টটা সিলেক্ট করলাম মগ। এবার রেট, এটা রেট কত, এখানে আমি দিলাম ইকুয়াল দিয়ে ভিলুকআপ ফর্মুলা দিলাম। ভিলুকআপ ফর্মুলা দিয়ে সে হচ্ছে এই মগের রেট নিয়ে আসবে। এখানে আমি ঠিক মগটা সিলেক্ট করলাম, কমা দিলাম। কমা দেওয়ার পরে টেবিল অ্যারে হচ্ছে আমার এই প্রোডাক্টটা। আমি ঠিক প্রোডাক্টে এসে এই যে আমার প্রোডাক্ট থেকে রেট পর্যন্ত এই রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কমা দিলাম। আমার কলাম ইন্ডেক্স নাম্বার, আমার যেহেতু প্রোডাক্টের পরে রেট আছে দুই নাম্বার কলামে, আমি দুই নাম্বার দিলাম। আবার ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, এক্সাক্ট ম্যাচের জন্য জিরো দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, এন্টার প্রেস করলাম। এখানে মগের রেট দুশো পঞ্চাশ চলে আসবে। এবার কোয়ান্টিটি দুই পিস দেওয়ার পরে অ্যামাউন্টটা কিভাবে আসবে, অ্যামাউন্ট আসবে এই রেটের সাথে কোয়ান্টিটির গুণফল হয়ে। এখানে ইকুয়াল দিলাম, দেন আমি কোয়ান্টিটি গুণ রেট দিয়ে দিলাম, দেন এন্টার প্রেস করলাম, দেন আমার এই অ্যামাউন্টটা চলে আসবে। এখন এই রেটের ফর্মুলাটাকে ধরে আমি ঠিক রো ছাব্বিশ পর্যন্ত টেনে দিব, এখানে ইরোর চলে আসবে। এই ইরোরটা রিমুভ করার জন্য আমরা ঠিক ফর্মুলাটা এডিট করে এই ভিলুকআপের আগে আমরা একটা if error formula লিখব। এরপরে ঠিক এই সব ফর্মুলার শেষে এসে একটা কমা দিয়ে এখানে ডাবল ইনভার্টেড কমা দিবেন। ডাবল ইনভার্টেড কমা মানে হচ্ছে ব্ল্যাঙ্ক। এবার আমি এন্টার প্রেস করলাম। এবার আপনি ঠিক ফর্মুলাটাকে ধরে নিচের দিকে যদি টান দেন, যেখানে এই ইরোর আসবে সেখানে অটোমেটিক ব্ল্যাঙ্ক চলে আসবে। এরপরে যেহেতু আমার অ্যামাউন্টের ফর্মুলা আছে, এইটা আমি ঠিক টেনে দিব এই ছাব্বিশ নাম্বার রো পর্যন্ত, এখানেও ঠিক ইরোর চলে আসবে। আবার এখানে আমরা ফর্মুলাটা এডিট করে এখানে আমি ঠিক if error ফর্মুলাটা লিখে দেব আগের পদ্ধতিতে। If error লেখার পরে ঠিক শেষে কমা দিয়ে আমি এখানে ডাবল ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করব। এরপরে আমি ঠিক এই ফর্মুলাটা টেনে দিব। এবার আমি ঠিক এই পুরো রেঞ্জটা সিলেক্ট করলাম, ঠিক ছাব্বিশ পর্যন্ত সিলেক্ট করার পরে এই হোম ট্যাবে ক্লিক করে এখান থেকে এই বর্ডার অপশনে এসে আমি আউটসাইড বর্ডার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই পুরো সিরিয়াল রঙের রেঞ্জটা সিলেক্ট করলাম, আউটসাইড বর্ডারটা সিলেক্ট করে দিলাম। আবার ঠিক পার্টিকুলার অপশনের কলামটা সিলেক্ট করে আউটসাইড বর্ডার সিলেক্ট করলাম। এবার আমি রেড কলামটা সিলেক্ট করলাম, কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে কোয়ান্টিটি কলামটা সিলেক্ট করলাম, অ্যামাউন্ট কলামটা সিলেক্ট করলাম, আউটসাইড বর্ডার সিলেক্ট করে দিলাম। এরপরে বারো নম্বর পুরো রোটা সিলেক্ট করলাম, হোম ট্যাবে ক্লিক করে এটাকে বোল্ড করে দিলাম, এটাকে আমি মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। এবার আমার এই যে প্রোডাক্ট লেখার রেঞ্জটা সিলেক্ট করে একইভাবে আমি এইটাকেও সম্পূর্ণ মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। এরপরে আমি নিচের দিকে এই রেট এবং কোয়ান্টিটি এই দুইটা রেঞ্জ বরাবর মার্জ করে এখানে লিখলাম টোটাল অ্যামাউন্ট এবং এখানে ইকুয়াল দিয়ে আমি সাম ফর্মুলা দিলাম। দেওয়ার পরে আমি ঠিক এই অ্যামাউন্টের এই পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে এই ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। পরে এই নিচের রেট এবং অ্যামাউন্ট দুইটা সেল সিলেক্ট করে এটাকে মার্জ করে দিয়ে এখানে আমি লিখে দিলাম ভ্যাট ফাইভ পার্সেন্ট এবং এই অ্যামাউন্টের নিচে ইকুয়াল দিয়ে আমি ঠিক এই টোটাল অ্যামাউন্ট সেলটা সিলেক্ট করে এটা গুণ দিলাম, দেন এখানে লিখে দিলাম five percent, then enter press করলাম। দেন এই ভ্যাটের নিচের সেল দুটাকে সিলেক্ট করে মার্জ করে দিয়ে এখানে আমি লিখে দিলাম গ্র্যান্ড টোটাল অ্যামাউন্ট। এরপরে এই ভ্যাটের নিচের সেলে ইকুয়াল দিয়ে আমি এখানে সাম লিখে এই টোটাল অ্যামাউন্ট এবং ভ্যাট অ্যামাউন্ট এই রেঞ্জ দুটা সিলেক্ট করে দিলাম। এবার এই টোটাল অ্যামাউন্ট, ভ্যাট অ্যামাউন্ট এবং গ্র্যান্ড টোটাল অ্যামাউন্ট পুরো ডেটাটা সিলেক্ট করে আমি এখানে অল বর্ডার দিয়ে দিলাম এবং আমার এই অ্যামাউন্টের ডেটাগুলোকে সিলেক্ট করে আমি রিবনের হোম থেকে এখানে এগুলোকেও আমি মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। এরপরে অ্যামাউন্ট বরাবর নিচের দিকে আমি দুইটা সেলকে মার্জ করলাম। মার্জ করার পরে এখানে লিখে দিলাম অথরাইজড সিগনেচার। পরে এই অথরাইজড সিগনেচারের এই সেলটা সিলেক্ট করে রিবনের হোমে ক্লিক করে এখান থেকে বর্ডারে চলে আসলাম। নিচের দিকে একটা অপশন আছে মোর বর্ডার্স, এটাতে ক্লিক করলাম। এখান থেকে আমি একটা এই বর্ডারটা সিলেক্ট করে আমি ঠিক এখানে এই উপরের বর্ডারটা দিয়ে দিলাম, দেন ওকেতে ক্লিক করলাম। এই অথরাইজ সিগনেচারের উপরে একটা দেখেন এই বর্ডার বসে গেল। এটাকে আমি বোল্ড করে দিলাম কন্ট্রোল প্লাস বি প্রেস করে। আমার টোটাল অ্যামাউন্ট, ভ্যাট অ্যামাউন্ট এটাকে আমি সিলেক্ট করে কন্ট্রোল প্লাস বি প্রেস করে আমি বোল্ড করে দিলাম। এখানে আমার এই অ্যাড্রেস থেকে শুরু করে পুরো ডেটাটা আমি সিলেক্ট করলাম। করার পরে রিবনের হোমে ক্লিক করে ফন্ট সাইজে এসে এখানে আমি স্ট্যান্ডার্ড সাইজ চোদ্দো দিয়ে দিলাম এবং এই পুরো ডেটাগুলোকে আমি একবারে মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। আবার আমরা জানি অ্যামাউন্টগুলোতে কমা দিতে হয়, এই অ্যামাউন্টের এই রেঞ্জটা সিলেক্ট করে আমি এই হোম থেকে আমি এখানে কমা অপশনে চলে এসে কমা দিলাম। এবার আমি যদি মগের পরে আরেকটা প্রোডাক্ট সিলেক্ট করি, দেন আমি দিলাম কাপ। কাপ সিলেক্টের সাথে সাথেই রেট চলে আসবে। আমি এখানে কোয়ান্টিটি এক দেবো, অটোমেটিকভাবে অ্যামাউন্ট চলে আসবে এবং আমি ঠিক আরেকটা প্রোডাক্ট এখানে সিলেক্ট করে দিলাম প্লেট, রেট চলে আসলো, কোয়ান্টিটি দিলাম তিন, অ্যামাউন্টটা হিসাব হয়ে চলে আসবে। আবার আরেকটা প্রোডাক্ট দিলাম আমি লাইট, এটা রেট চলে আসলো, এটার কোয়ান্টিটি দিলাম চার। আমি ঠিক আরেকটা প্রোডাক্ট সিলেক্ট করে দিব এখানে মাল্টিপ্লাগ, এটারও রেট চলে আসবে, আমি কোয়ান্টিটি দিলাম তিন, এটারও অ্যামাউন্ট চলে আসবে এবং এখানে অটোমেটিকভাবে টোটাল কত টাকা পে করতে হবে সেটা চলে আসবে। এখন আপনার শপে যদি ফাইভ পার্সেন্ট না, আপনি সিক্স পার্সেন্ট ভ্যাট রাখতে চান, সেক্ষেত্রে এখানে পাঁচের জায়গায় ছয় করবেন এবং এখানে এই ফর্মুলাতে ছয় দিবেন। আবার যদি চান আপনি কোনো ভ্যাট রাখবেন না, সেখানে পাঁচের জায়গায় জিরো পার্সেন্ট এবং এখানে ফর্মুলাতে পাঁচের জায়গায় জিরো পার্সেন্ট দিয়ে দিবেন। এবার আমি যদি কন্ট্রোল প্লাস পি প্রেস করি, দেখেন আমার খুব সুন্দরভাবে এই ইনভয়েসটা রেডি হয়ে গেছে। তবে এখানে ফরম্যাটিংয়ের দুই পাশে একটু জায়গা বেশি, এইটাকে মিনিমাইজ করার জন্য আমি ঠিক এই উপরে চলে আসলাম। এখানে এসে যেহেতু প্রোডাক্টের ঘরটা একটু বড় হয়, আমি এই প্রোডাক্টের কলামটা ধরে আস্তে আস্তে বড় করে দিলাম। এবার আমি কন্ট্রোল প্লাস পি প্রেস করলে দেখেন আমার এখানে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেল। এখন আপনার যদি আরেকটা কাস্টমার আসে, সেক্ষেত্রে আপনি কি বারবার এই ডেটাগুলো মুছবেন? অর্থাৎ বারবার মুছে আপনি বারবার নতুন নতুন মেমো করবেন না। এখন আমি ম্যাক্রোর মাধ্যমে কিভাবে শর্টকাটে এই ডেটাগুলো মুছবেন, এইটা করার জন্য আপনি রিবনের এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। এখানে এই রেকর্ড ম্যাক্রো নামক একটা অপশন আছে, এই রেকর্ড ম্যাক্রোতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে একটা অপশন আসবে যেখানে শর্টকাট কি কন্ট্রোল প্লাস একটা অপশন দেয়া থাকবে। এখানে এমন একটি শর্টকাট কি দিবেন যেই শর্টকাটটা এক্সেলে ব্যবহার করা হয় না। যেমন কন্ট্রোল প্লাস সি ব্যবহার করা হয় কপি করার জন্য, কন্ট্রোল প্লাস ভি ব্যবহার করা হয় পেস্ট করার জন্য। সো আমরা এখানে এই কমন শর্টকাট বাদে একটা আলাদা শর্টকাট ব্যবহার করব। আমি দিলাম control plus shift plus L. এবার আপনি ওকেতে ক্লিক করবেন। ম্যাক্রো যে রেকর্ড হচ্ছে এটা চেক করার জন্য আবার ডেভেলপারে ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আছে স্টপ রেকর্ডিং, তার মানে রেকর্ড হচ্ছে। এখন এই রেকর্ড অবস্থায় আমরা যে যে কাজ করব এইটা সে রেকর্ড করে রাখবে। প্রথমে আমার এই বিল নংটা মুছে দিব, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস এটা মুছে দেব। এরপর আমি ঠিক এই সিরিয়াল নাম্বার, এই পার্টিকুলার এইটা মুছে দিব। এরপর আমি ঠিক কোয়ান্টিটিটা মুছে দিব। এরপর আমি এই ডেভেলপার অপশনে ক্লিক করে আমি ঠিক স্টপ রেকর্ডিংয়ে ক্লিক করব। এখন আমার যে শর্টকাট কি ছিল কন্ট্রোল শিফট প্লাস এল, এখন আমি যদি control shift plus L press করি, আমরা রেকর্ডিংয়ের সময় যে কাজগুলো করেছিলাম এটা অটোমেটিকভাবে মুছে যাবে। যেমন আমি ঠিক আরেকটা বিল ক্রিয়েট করি E S zero zero two, এরপর আমি ঠিক আরেকটা নাম লিখি, এরপর আমি তার অ্যাড্রেসটা লিখলাম, এরপর সে কি কি প্রোডাক্ট নিবে সে তার একটা আমি পার্টিকুলার সিলেক্ট করে দিলাম, এরপর আমি সিরিয়াল নাম্বার দিলাম, এরপর আমি এখানে কোনটা কোয়ান্টিটি নিয়েছে সেই কোয়ান্টিটি আমি এখানে বসালাম এবং নিচে গ্র্যান্ড টোটাল ক্যালকুলেশন হয়ে গেছে। এখন এই বিলটি আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন যখন আরেকটা কাস্টমার আসবে তখন ম্যানুয়ালি এই অপশনগুলো না মুছে আমরা ঠিক ম্যাক্রোতে যে রেকর্ড করেছিলাম, আমরা যদি এখানে ঠিক control plus shift plus L press করি, প্রেস করার সাথে সাথে এই সব অপশনগুলো ডিলিট হয়ে যাবে। এবার আমরা ঠিক আরেকটা নতুন করে বিল ক্রিয়েট করব। আশা করি আপনারা আপনাদের দোকানের জন্য বা যে কোনো বিজনেসের জন্য এইভাবে ইনভয়েস ক্রিয়েট করে কাস্টমারের সাথে ইনভয়েস শেয়ার করবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।